হ্যালো বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমাদের বাড়িতে দেখো সরস্বতী পুজো, আজকে 3 তারিখ। আমরা আজকে সকালবেলায় সরস্বতী পুজো করছি। দেখো এদিকে দেখো সব ফল টল গোছানো হচ্ছে। দেখো মা সব জোগাড় করছে, দেখো হয়ে গেছে আমাদের।
7টায় বামুন আসবে।
ওই জন্য হয়ে গেছে। আগের দিন রাতে সব গুছিয়ে গাছিয়ে রাখা হয়েছিল। এই দেখো ঠাকুরটা দেখো, এই দেখো ঠাকুরের মুখ দেখো, মায়ের মুখটা দেখো। এইসব গোছগাছ চলছে। ঠাকুরমশাই আসবে এবার ছেলেকে ঘুমু করলে হবে। ওই দেখো আমার সোনাকে দেখো ঘুমোচ্ছে, কি করে ও পুজো দেবে বলো? ওই যে আমার বাবাকে দেখো বন্ধুরা, দেখো আমার বাবা ঘুমোচ্ছে, যে শোনা বাবার কাছে ঘুমোচ্ছে দেখো। এ বাবা উঠে পড়, আর বাবা পাঞ্জাবি পরবে, পাঞ্জাবি বার করে দিই আমার বাবার জন্য। দাঁড়াও বন্ধুরা, পাঞ্জাবি, এই দেখো আমার সোনার পাঞ্জাবি সব রেডি করে রেখেছি। আমার সোনাকে এখন সাজুগুজু করাবো। দেখো আমার সোনা রেডি হচ্ছে, দেখেছো? সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আমার বাবাটা। কত ভালো বাবা আমার, দেখেছো কত ভালো বাবা। দেখো পাঞ্জাবি পরছে, সাজুগুজু করছে। এবার করে দেবো, তাড়াতাড়ি করে করে নি, ঠাকুরমশাই চলে আসবে। সোনা সাজুগুজু করে গেছে। এবার দেখো সোনার বাবাকেও দেখো সব হলুদ হলুদ পরেছে। কাকাই আছে, কাকাই আসছে। বাবা বাবা
একটা ডোজ খেয়েছি,
হে পুজো শুরু হয়ে যাবে। ওই দেখো কাকাইকে দেখো, ওই দেখো। এই কাকাই তাকাও তাকাও। এই দেখো এদিকে কথা বলতে বলতে তো ব্যাস সময় হয়ে গেছে। ঠাকুরমশাই দেখো চলে এসেছে। ঠাকুরমশাই ঢুকে তখন ঠিক 7:15 বাজে ঠাকুরমশাই চলে এসেছে। এসেই দেখো পুজোতে শুরু হয়ে গেছে। এই সরস্বতী পুজোর দিন ব্রাহ্মণ পাওয়া খুব মুশকিল কিন্তু।
মল্ল উৎসর্গং ভক্তাং নিবেদং মাল্যদেভ্যৈ নমঃ নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম তে
টিপ পরে ঠাকুরের মুখটা দেখো কি মিষ্টি লাগছে। এদিকে আমার ছেলে বর দুজনেই বসে আছে, সত্যি তা ঠাকুরমশাই তাদের করে পুজো করছে। এদিকে আমার ছেলে ঘন্টা বাজাচ্ছে, পুজোটা খুবই সুন্দর করে করছিল।
বাবা কই? ছেলেকে দে তো মাথায় ঠেকিয়ে।
নমনিত্যং ভদ্রকাল্যই নেমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম।
ছুবো এখানে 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 ঘটে ঘটে ওই হাতে দিতে হয়, এই হাতে না, এই হাতে।
একটু শান্তি জল নাও না, কোথায় গেলে?
রাধং শান্তি ওম শান্তি দাদং শান্তি।
পুজো এদিকে হয়ে গেছে, এদিকে এবার শান্তির জল দিচ্ছে, এদিকে ঠাকুরমশাই চলে যাবে, সবাইকে তাপ নিয়ে নিচ্ছে। এদিকে পুজোটা দেখো খুব সুন্দর করে করেছিল। তোমাদেরকেও আমাদের ঠাকুর পুজোর পুরো দর্শনটা করিয়ে দিলাম।
শাঁখটা বৌমা।
এই দেখো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে যাচ্ছে। ঠাকুরমশাই এখন অনেকগুলো বাড়ি পুজো করবে, ওই জন্য তাড়াতাড়ি করে দৌড়াচ্ছে। আজ সেদিনকে বিশাল চাপ ছিল সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজো টুজো সব হয়ে গেল, হয়ে সব জোগাড় যন্ত্র সব হয়ে গেছে। এইবার চলে এসেছি রান্নার দিকে। এবার আজকে কি রান্না হচ্ছে দেখো, মোটামুটি সবাই গেস করতেই পারছো পুজোর দিনে কি রান্না হয়। যে সরস্বতী পুজো আর খিচুড়ি খাবো না তা হতে পারে না। এই দেখো খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে, এগুলো সব হচ্ছে। তোমাদের বাড়িতে কি করছো বন্ধুরা বলো, আমাদেরকে বলে দিও। তোমরাও নিশ্চয়ই খিচুড়ি খাচ্ছ। চলো টাটা। হ্যাঁ বলো, খেলা যাও তো, আমার ছেলে খেলছে, ওর খেলা দাও। চলো বন্ধুরা, তোমাদের কি কি রান্না হচ্ছে আজকে সরস্বতী পুজোর দিন, কি করেছো তোমরা, কি কালকে করেছো না আজকে করেছো বলো তোমরা, কে কি কোন দিন খেয়েছো আর তোমরা কি খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে।